একটি ছেঁড়া টাকার জোড়া লাগানোর কাহিনী। আমরা ফেসবুকে কত কিছু না দেখি এবং সেই সব ভিডিও দেখে আমরা অ্যাপ্লাইও করি, কিন্তু কতটুকু সেটা কার্যকর হয়, চলুন দেখা যাক আজকের ভিডিওতে। প্রথমে বলে নিই এই টাকাটা কীভাবে ছিঁড়েছে। এই টাকাটা আমার মার একটা প্লাস্টিকের ব্যাংকে জমানো ছিল। তো মা আমার সাথে রাগ করে ওই ব্যাংকটা কাটতে গিয়ে কেচি দিয়ে টাকাটাই কেটে ফেলেছে। তো এখন যখন কেটে ফেলেছে, রাগ শেষ, এখন টাকাটা তো চলাতে হবে, তো কি করা যায়? তো আমরা ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম যে কিভাবে ছেঁড়া টাকা জোড়া লাগায় মোম দিয়ে। তো সেই টেকনিকটা কাজে লাগানোর জন্য আমিও ভিডিওর মতো টাকার উপরে মোম ভালো করে ঘষে এরপরে আমি সুন্দর করে আয়রন দিয়ে হিট দিয়ে দিচ্ছি। দেখা যাক কাজে দেয় কি না। অনেক আশা ভরসা নিয়ে আমি এই কাজটা করছিলাম এবং ভেবেই নিয়েছিলাম যে এবার মনে হয় সাকসেস, সত্যিই তো টাকাটা জোড়া লেগে গেছে, কারণ দেখতে কিন্তু ওইরকমই মনে হচ্ছে যে টাকাটা জোড়া লেগে গেছে। আর আমি খুশি হচ্ছিলাম যাক ভিডিওটা কাজে দিচ্ছে। কিন্তু এই দেখেন কি হলো, আসলে কিছুই হয় নাই। টাকা যেমন ছিল তেমনই আছে, অযথা মোম দিয়ে ঘষাঘষি করলাম। এরপরে আমি আবার একটু বুদ্ধি বের করলাম যে না, যে মোম নিয়েছিলাম একটু আর একটু এক্সপেরিমেন্ট করি। সেটার জন্য আমি একটা চামচের মধ্যে মোমের কিছু টুকরা নিয়ে এটাকে গলানোর চেষ্টা করলাম। আমি একটু নতুন পদ্ধতি আবিষ্কার করার চেষ্টা করেছি, এই জন্য একটু এক্সপেরিমেন্ট করলাম যে এই গলানো মোমটা আমি যদি ওই ছেঁড়া টাকার উপরে দেই তাহলে নিশ্চয়ই হয়তো লাগবে। এখন ওই যে মোম সুন্দর পানির মতো যখন একেবারে তরল হয়ে গেল, টাকার উপরে এই গলানো মোমটা আমি দিয়ে দিচ্ছি, দেখি এইবার কাজে দিবে কিনা। এবার আশা করি এবার হবেই হবে। কিন্তু দুঃখের বিষয়, এত সুন্দর করে গলানো মোমটা আমি টাকার উপর দেওয়ার পর, আয়রন করার পরেও এইটা জোড়া লাগলো না। তো আমি অবশেষে আরেকটা বুদ্ধি বের করলাম, সেটা হচ্ছে আমাদের দেশি টেকনিক। সেটা হচ্ছে গ্লু হাতের কাছে পাচ্ছিলাম না, রান্নাঘরে যেহেতু ছিলাম, তো আমি মার কাছে একটা ভাতের টুকরা নিয়ে নিলাম। এই ভাতের টুকরা দিয়ে আমি দেশীয় আঠা দিয়ে আমি এই টাকাটা জোড়া লাগানোর একেবারে সর্বশেষ চেষ্টা করছিলাম। আমি জানতাম না এটা কাজে দিবে কি না দো, তারপরেও ওই যে একটা টুকরা ভাত দিয়ে আমি দেখেন কি সুন্দর দুই টুকরা ভাত দিয়ে, দুই পাশে দুইটা টুকরা ভাত দিয়ে আমি জাস্ট এইভাবে ডলে, যেটা দেশীয় আঠা, সেইভাবে আমি টাকাটাকে জোড়া করে দিলাম। আমার কোনো আশা ভরসা ছিল না যে এইটা আদৌ কাজে দিবে কি না। আমি জাস্ট এইভাবে করে এই টাকাটা আমি রেখে চুলার পাশে, আমার মা বলল যে চুলার পাশে নিচে রেখে দাও, সাবধানে যাতে টাকার আবার না পুড়ে যায়। তো আমি কি করলাম, এই টাকাটা এইভাবে আমি রেখে দিয়েছিলাম। অবাক করা বিষয়, আমি এই টাকাটা রেখে আমি তখন লাঞ্চ করতে গিয়েছিলাম। লাঞ্চ করার পর হঠাৎ যখন আমার খেয়াল হলো, তখন এসে দেখি একেবারে সুন্দর জোড়া লেগে গেছে। মানে ভাবাই যায় না। আমি আর মোম নিয়ে যে দুইটা এক্সপেরিমেন্ট ছিল সেটা ফেল হওয়ার পর আমার এই দেশীয় টেকনিকটা একেবারে 100% কার্যকর হয়েছে। তাই এখন যদি আপনাদের কাছে কোনো ছেঁড়া টাকা থাকে, তাহলে তার সমাধান মোম দিয়ে না করে আমাদের দেশীয় আঠা ভাত দিয়ে করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।